আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার লোভনীয় স্বাদের একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে আজকের এই আচার রেসিপিটা খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা পাকা আমের টক মিষ্টি ঝাল মিষ্টি আচার। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচারটা তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। চলুন বন্ধুরা, আমি কিভাবে কাঁচা পাকা আম দিয়ে এই ঝাল মিষ্টি আচারটা তৈরি করি এবং সারা বছরের জন্য সংরক্ষণ করি। বন্ধুরা, এখানে আমি 2 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে আমি খোসা সহ খুব ভালো করে ধুয়ে খোসা সহ পরিষ্কার করে নেব এবং খোসাটা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ছোট ছোট এইভাবে করে টুকরো করে নেব। বন্ধুরা, আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে আমগুলোকে কেটে নিতে পারেন। এখন আমি আমগুলোকে মশলা মেখে নেব। আমি এখানে সরিষা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি কিন্তু এখানে কোনো রকমের লবণ ব্যবহার করিনি, যেহেতু আমটাকে আমি রোদে শুকাবো না। আপনারা যদি এই আমটাকে রোদে শুকান সেক্ষেত্রে এই পর্যায়ে এসে আপনারা আপনার স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিতে পারেন। বন্ধুরা, আমি এখন মশলাগুলো দিয়ে আমটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে ছড়ানো একটা ট্রেতে আমি আমগুলোকে ফ্যানের বাতাসে 2-3 ঘন্টা ছড়িয়ে রেখে দেব। এতে করে আমের গায়ে যদি অতিরিক্ত কোনো রকমের পানি থেকে থাকে সেই পানিটা কিন্তু বাষ্প হয়ে যাবে। আপনাদের রোদের ব্যবস্থা থাকলে আপনারা এভাবে করে ছড়িয়ে বড় একটা ছেনিতে ছড়িয়ে রেখে এরপরে ফ্যানের বাতাসে রোদে শুকিয়ে নিতে পারেন। তো 2-3 ঘন্টা আমি ফ্যানের বাতাসে এভাবে করে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু পানিটা বাষ্প হয়ে গেছে। মশলাগুলো সুন্দরভাবে ফ্যানের বাতাসে এভাবে করে শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, 2-3 ঘন্টা রাখার পরে আমগুলো সুন্দরভাবে এভাবে শুকিয়ে এসেছে। এখন আমি আমগুলোকে আচার তৈরি করে নেব। তো এভাবে করে আপনাদের যদি রোদের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনারা রোদে দিয়ে, এক রোদে দিয়ে আচারটা তৈরি করে নিতে পারেন। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি এখানে হাফ লিটার সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা, সরিষার তেল দিয়ে কিন্তু আচারটা তৈরি করার চেষ্টা করবেন, আচারটা খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দেব। দারচিনি দিয়ে দিলাম 3-4 টুকরা, 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, 7-8টা দিয়ে দেব এলাচ। আমি এখানে সবুজ এলাচটা দিয়ে দেব 7-8টা।
মরিচ, শুকনো মরিচ, আমি আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম 15 থেকে 20টা, দিয়ে একটু তেলে ভেজে নেব ফ্লেভার আসা পর্যন্ত। বন্ধুরা, এ পর্যায়ে এসে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে এই পাঁচফোড়নটাকে ভেঙে গুঁড়ো করে দিতে পারেন, তবে আমি এখানে আস্ত পাঁচফোড়নটা দিয়ে ফোড়নটা দেব। তো খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাওয়ার পরে আমি এখানে শুকিয়ে রাখা, ফ্যানের বাতাসে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নেব। বন্ধুরা, আমি এখন তেলে আমগুলো দিয়ে দিলাম। ফ্যানের বাতাসে শুকিয়ে রাখা আমগুলো, মশলা মাখা আমগুলো দিয়ে তেলে আমি কিছুক্ষণ ভেজে নেব। তেলে কিছুক্ষণ ভেজে নিলে যদি আমের ভিতরে কোনো রকমের পানি থেকে থাকে তাহলে কিন্তু কিছুক্ষণ তেলে ভেজে নিলে পানিটা বাষ্প হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই হাই হিটে করে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু আমি আজকে কাঁচা পাকা আম দিয়ে এই ঝাল মিষ্টি আমের আচারটা তৈরি করছি, এটা কিন্তু অবশ্যই হাই হিটে করেই জাল করে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে দিয়ে জাল করতে গেলে কিন্তু আমটা গলে যাবে, যার কারণে চুলার আঁচটা হাইতে রেখেই কিন্তু সুন্দরভাবে আমগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। এখন আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ, সরিষা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আমি এখানে সাদা হলুদ সরিষা এবং কালো সরিষা দুইটা একসাথে করে 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রেখে এরপর আমি সাদা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ। বন্ধুরা, আমি এই পর্যায়ে এসে লবণটা অ্যাড করে দিয়েছি। যদি আপনারা রোদে শুকান এবং রোদে শুকানোর সময় যদি লবণ দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই পর্যায়ে লবণ দিলে আপনারা চেক করে খেয়াল করে লবণটা অ্যাড করে দেবেন। যেহেতু আমি রোদে শুকানোর সময় লবণ দিইনি, সেহেতু আমি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি লবণটা অ্যাড করে দিয়ে মশলাগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি হাই হিটে মশলাগুলোর সাথে আমগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে এবং আমের গায়ে থেকে পানিটা সুন্দরভাবে বাষ্প হয়ে যাবে। আমি এখন মিষ্টি অ্যাড করে দিলাম। আমি এখানে প্রায় আধা কেজির থেকেও কিছুটা চিনি বেশি দিয়ে দেব। আপনারা চাইলে গুড় দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি হাফ কেজি চিনির থেকে আরও কিছুটা বেশি চিনি দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল মিষ্টি আচারটা তৈরি করব। তো বন্ধুরা, চিনিটা দিয়ে হাই হিটে করে জাল করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত হাই হিটে করে রেখেই কিন্তু আমটাকে জাল করে নেব। অবশ্যই বন্ধুরা, এই কাঁচা পাকা আম দিয়ে আচার তৈরি করলে হাই হিটেই কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। চুলার আঁচ কমিয়ে দিয়ে আচারটা তৈরি করলে আচারটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই হাই হিটে করেই কিন্তু আচারটাকে জাল করে নেবেন। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। এখন কিছুক্ষণ পর পর হাতল দিয়ে নেড়ে চেড়ে চিনিটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, চিনির পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। বন্ধুরা, আমি যেহেতু এই আচারটাকে রোদে দেব না, যার কারণে আমি এখানে কিছুটা প্রিজারভেটিভ অর্থাৎ এখানে আমি সাদা ভিনেগার দিয়ে দেব। আপনারা যদি রোদে শুকানোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিনেগারটা স্কিপ করে নিতে পারেন। বন্ধুরা দেখুন, সুন্দরভাবেই কিন্তু আমার আচারটা তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটাকে আমি শুকনো তাওয়ায় টেলে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ পাঁচফোড়ন শুকনো তাওয়ায় টেলে নিয়ে গুঁড়ো করে অর্ধেকটা দিয়ে একটু নেড়ে চেড়ে বাকি অর্ধেকটুকু আবারও দিয়ে দিব। বন্ধুরা, এভাবে করে এই টিপসগুলো যদি ফলো করে আপনারা এই আচারগুলো তৈরি করেন তাহলে এই আচারগুলো কিন্তু সারা বছর সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন এবং এই আচারগুলো কিন্তু সারা বছর ভালো থাকবে, কোনো রকমের ফাঙ্গাস পড়বে না। তো বন্ধুরা, আমি এভাবে করে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে হাই হিটে করে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এরপর আমি চুলাটা অফ করে দেব। সাথে আমি দিয়ে দেব বিট লবণ। এই বিট লবণটা দিলে আচারের টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, আমি এখন এখানে 1 টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে বিট লবণটা দিলে কিন্তু আচারের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো কিছুক্ষণ বিট লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দেব ভিনেগার। আপনারা যদি রোদে শুকান সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিনেগারটা স্কিপ করে এই পর্যায়ে এসে চুলাটা অফ করে দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন ভিনেগার দিয়ে দেবো। আমি দিয়ে দেবো 4 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দেবো। এই ভিনেগারটা দিলে আচারটা আপনার সারা বছর ভালো থাকবে, কোনো রকমের ফাঙ্গাস পড়বে না। আর আপনারা যদি রোদে শুকানোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিনেগারটা স্কিপ করে নিয়ে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে বয়মে ভরে রাখতে পারেন। মাঝের মধ্যে আপনারা রোদে দিয়ে দিবেন, এতে করে আচারটা সারা বছর ভালো থাকবে। বন্ধুরা, আমি এখানে 4 টেবিল চামচের মতো দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। দিয়ে আরও একটু নেড়ে দেব। বন্ধুরা, হাতলটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি চুলাটা অফ করে দেব। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু আমার তৈরি হয়ে গেল কাঁচা পাকা আমের ঝাল মিষ্টি আচার। এই আচারটা কিন্তু আপনারা চাইলে পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। এমনি এমনিও কিন্তু এই আচারটা খেতে অনেক ভালো লাগে। আশা করছি একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই কাঁচা পাকা আমের ঝাল মিষ্টি আচারটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে মজাদার স্বাদের একটা আচার তৈরি করে নিলাম। এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে চাইলে আপনারা এই আচারটা বয়মটাকে ভালোভাবে ধুয়ে বয়মটাকে রোদে শুকিয়ে নিয়ে এরপর শুকনো কাপড় দিয়ে মুছে অথবা টিস্যু দিয়ে মুছে নিয়ে বয়মে ভরে এই আচারটা আপনারা সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের মনে যদি একটুও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক এই দোয়া করে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।